আপনারে না ছুইয়া না দেইখা যতখানি ভালোবাসছি ততখানি ভালো আমি আমারই কোনোদিন বাসি নাই। কাছে আইলেন না, পাশে বইলেন না, কোনোদিন চক্ষে চক্ষু রাইখা হাসলেন না, তবুও দেখেন আপনারে কেন যেন আমার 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 লাগে। কেন এমন লাগে কইতে পারেন? নগর থেকে নগর দু চক্ষের দূরে আপনি, চক্ষু দুইখান বন্ধ করলেই আপনারে দু চক্ষুর সামনে মুচকি মুচকি হাসতে দেহি। ইহা পাগলামি, হ্যাঁ ইহা পাগলামি না আপনি কন? সাঁতার না যায় না প্রেম নদীতে ঝাঁপ দিলাম, সিমটি খান মায়া কইরা হাতখানা বাড়াইয়া দিলেন না। আমি মরলাম তো মরলাম, আপনার প্রেম নদীতে ডুইবা ডুইবা মরলাম। কি মায়ায় বান্ধিলেন আমারে। এখন যেদিকে তাকায় শুধু আপনারে দেহি। চোখের মধ্যে কি লেন্স লাগায় দিলেন। শয়নে স্বপনে শুধু দুইখান চোখের মধ্যে আপনি থাকেন। আপনি আমার মনের মধ্যে ঢুইকা এক্কা দুক্কা খেইলা আমার হইলেন না। আপনার লেগে কতখানি কলিজাটা পড়ে আপনার বোঝাইতে পারলাম না। ধরেন একখান মানুষ মরতাছে শেষ নিঃশ্বাস ছাড়নের আগে, যদি তার ফুসফুসকেও কুঠুরে দিয়া কুপাই, এর যেইখান কষ্ট খানাইব ওই রকম কষ্ট কিংবা তার চেয়ে বেশি কষ্ট আমার হইতাছে। দেখেন আপনি কিন্তু এর কিছুই জানলেন না। ভাবছিলাম ওই হাতখানা একবার ধরতে পারবো, জনম গেলেও ছাড়ুম না। ভাগ্যের কি পরিহাস দেখেন। না সইলাম, না ধরলাম, না কইলাম আপনারে কিছুক্ষণ কথা, আপনি চইলা গেলেন, ছাইরা গেলেন, রাইখা গেলেন স্মৃতি। আপনি স্মৃতির পাতায় কলমের কালির মতোই সুন্দর। মাঝে মধ্যে স্বপনে স্মৃতিতে আইসা আমার একটু ছুঁইয়া দিয়েন। আপনার আলতো ছোঁয়ায় আমি মরণের আগে জনমের মরা মইরা যামু।